আমি হচ্ছি সমৃদ্ধির মাস, আমার বিরুদ্ধে কোনো কথা বললে একদম দেশে দুর্ভিক্ষ লাগিয়ে দিব, আপনাদের কারো কোনো অস্তিত্ব মানুষের কাছে তখন থাকবে না। বর্ষা মানুষকে প্রেম শেখায়। হ্যাঁ, বর্ষা মানুষকে প্রেম শেখায়, তা আমাদের দেশের জনসংখ্যার দিকে তাকিয়ে আপনি দেখতে পাবেন যে আজকে আপনার জনসংখ্যা বিশ কোটি। হুট তুলে রিকশায় চলে প্রেমিক প্রেমিকা একসাথে বসে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন, এবং এর ফলে কি হচ্ছে, এই তরুণ প্রজন্মকে বিপদগামী করছে আসলে বর্ষা ঋতু। শীতের জন্য দশ দিন বিশ দিন কেউ গোসল করছে না, তখন কি হচ্ছে, এই বুর্জোয়া পরিস্থিতিতে সেন্টের দাম বেড়ে যাচ্ছে। কোন পাথারের ওপার হতে আনলো ডেকে হেমন্তকে, অর্থাৎ হেমন্তকে পাথারের ওপার থেকে আমন্ত্রণ করে ডেকে আনতে হয়, আয়োজন করে ডেকে নিয়ে আসতে হয়। কিন্তু এখানে যেসব অন্য সব ঋতুরা রয়েছে তারা চলে আসেন আমন্ত্রণহীনতায়, আয়োজনহীনতায়। মাননীয় সভাপতি, দেখুন, প্রত্যেকের স্মৃতির সাথে একটা ঘ্রাণ জড়িত। আজকে আমাদের মায়ের স্মৃতির সাথে তার শরীরের ঘ্রাণ জড়িত, প্রেমিকার স্মৃতির সাথে তার চুলের ঘ্রাণ জড়িত। আর এই গ্রীষ্ম যখন আসে তখন মানুষের শরীর থেকে বের হতে থাকে দুর্গন্ধ। এই দুর্গন্ধের কারণে বদরুলের সাথে আজকে জুলেখার প্রেমই শেষ হয়ে গেছে। আজকে আপনার হটনেসের জন্য পুরা এরিয়ায় সব সময় মানুষ শুধু এসি ব্যবহার করছে, এবং এই এসি ব্যবহার করার কারণে আজকে কয়লা কমে যেয়ে আমাদের বাজেটের কি অবস্থা সে তো আপনি দেখতেই পাচ্ছেন। আপনি সরাসরি বিদায় নিন, দেখতে পারবেন আমাদের বাজেটের অবস্থা, আমাদের রিজার্ভের অবস্থা আজকে কোথায় যেয়ে পৌঁছায়। আজকে বর্ষা ঋতু এসে বলার চেষ্টা করলেন যে বর্ষা হচ্ছে প্রেমের ঋতু, বর্ষা মানুষকে প্রেম শেখায়। হ্যাঁ, বর্ষা মানুষকে প্রেম শেখায়, তা আমাদের দেশের জনসংখ্যার দিকে তাকিয়ে আপনি দেখতে পাবেন যে আজকে আপনার জনসংখ্যা বিশ কোটি, বিশ কোটি জনসংখ্যা আজকে আপনি কি শেখাচ্ছেন? হ্যাঁ, বর্ষা প্রেমের ঋতু। আজকে আপনি হুট তুলে রিকশায় চলে প্রেমিক প্রেমিকা একসাথে বসে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন, এবং এর ফলে কি হচ্ছে, এই তরুণ প্রজন্মকে বিপদগামী করছে আসলে বর্ষা ঋতু। আজকে তরুণ প্রজন্মের এই দিকভ্রান্তির দিকে সবচেয়ে যে ঋতুটার ভূমিকা সে হচ্ছে বর্ষা ঋতু। এবার যাব শরৎ ঋতুর কাছে। শরৎ ঋতু এসে আজকে বলার চেষ্টা করলেন যে আজকে হেমন্ত ঋতুর কোনো অস্তিত্ব নাই, কোনো আভাস পাওয়া যায় না। কিন্তু আমি যদি শরৎ ঋতুর দিকে তাকাই তাহলে দেখতে পাবো আজকে শরতের যেসব ফুলের কথা তিনি বলে গেলেন, সাদা ফুলের কথা বলে গেলেন, সেই ফুলগুলো এখন আর শরতে ফুটছে না। যেই শিউলি নিয়ে শরতের এত গর্ব, সেই শিউলি এখন কিন্তু হয়ে গেছে ফুল। এই শিউলি নিয়ে কবি বলেছেন, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কোড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খুপাতে চিবুকে আবেশে উতলা। আবার আপনি যদি রবীন্দ্রনাথ ঠাকুরের গানে যান তাহলে সেইখানে কি বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর? শিউলি ফুল শিউলি ফুল এমনও ভুল এমনও ভুল। দেখেন, আপনার যেই ফুলগুলা আপনার স্বকীয়তা রক্ষা করছিল সেগুলো চলে আসছে আজ হেমন্তের ভেতরে। তার মানে কি, আজকে শরতের অস্তিত্ব বিলীন হচ্ছে, তার মানে শরৎ আজ বিলীন হয়ে যাচ্ছে। এবার যাব শীতের কথায়। দেখেন, শীত একটা কমরেট ঋতু। আজকে যখন শীতের জন্য আমরা দশ দিন বিশ দিন কেউ গোসল করছে না, তখন কি হচ্ছে, এই বুর্জোয়া পরিস্থিতিতে সেন্টের দাম বেড়ে যাচ্ছে, সেন্ট ব্যবহার করছে এবং তাদের চারপাশে কাউকে যাওয়া যাচ্ছে না। এমন বস্তা ভর্তি করে এমন একটা সাইজ নিয়ে তারা বের হচ্ছেন রাস্তায়, অন্য শিশুরা দেখে তাদেরকে ভয় পেয়ে যাচ্ছে, মানুষকে দেখে মানুষ হিসেবে চেনা যাচ্ছে না, অন্য প্রাণী মনে হচ্ছে। তাহলে দেখেন আজকে শীতের অস্তিত্বটা কোথায়। আর অন্যদিকে বসন্ত, বসন্তর কথা যদি বলতে চাই, সব সময় বসন্তর একটা ভাব, বসন্ত একটা অন্যরকম পরিস্থিতির আমেজ তৈরি করার চেষ্টা করে, কারণ বসন্ত প্রেমের ঋতু, সব সময় দেখানোর চেষ্টা করে আমি একটা প্রেমের ঋতু, আমি রঙের ঋতু, আমি রঙিন হয়ে আসি সবসময়। কিন্তু বসন্ত বন্দনা শুধুমাত্র ওই একদিনের ব্যাপার। কিন্তু আমার কথা যদি চিন্তা করি, নবান্ন উৎসব হয়, নবান্ন উৎসব একদিনে হয় না। আপনার যেই বন্দনাটা শুধুমাত্র একদিন জুড়ে হয়, আমার সেই বন্দনাটা হয় পুরা সময় জুড়ে। আজকে যখন বর্ষা এসে বলে যান যে তার প্রকৃতির রূপটা বুঝতে হলে আমাদেরকে গ্রামের দিকে তাকাতে হবে, সেই জায়গা থেকে আমি বলতে পারি আপনি বাংলাদেশের এই আটষট্টি হাজার গ্রামের দিকে তাকান, কার অস্তিত্বটা সবচেয়ে বেশি দেখতে পারবেন। ফসল ঘরে তোলার যেই আনন্দ, কৃষকের চোখে মুখে যেই আনন্দ, সেই আনন্দটা, সবার হাসিটা কোন সময়ে প্রকাশিত হচ্ছে? তার মানে কি আপনি হেমন্তের অস্তিত্ব কখনোই বাদ দিতে পারবেন না। উত্তরীয় লুটায় আমার ধানের খেতে হিমেল হাওয়ায়, আমার চাওয়া জড়িয়ে আছে নীল আকাশের সুনীল চাওয়ায়, ভাটির শীর্ণা নদীর কূলে আমার রবি ফসল দুলে, নবান্নর এই সুঘ্রাণে মোর চাষির মুখে টপ্পা গাওয়ায়। আজ নানা রকম উৎসব, নতুন ধান ঘরে তুলে আজ জামাই ষষ্ঠী হচ্ছে, আজ অতিথিয়ত পরনা বাঙালি অন্য বাঙালিকে তার আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে পারছে। তার মানে মানুষে মানুষের সুদৃঢ় বন্ধনটাও তৈরি করছে এই ঋতু। আজকে দেখেন আমি হচ্ছি সমৃদ্ধির মাস, আমার বিরুদ্ধে কোনো কথা বললে একদম দেশে দুর্ভিক্ষ লাগিয়ে দিব, আপনাদের কারো কোনো অস্তিত্ব মানুষের কাছে তখন থাকবে না আমার বিরুদ্ধে কথা বললে। তাহলে দেখেন আজকে বর্ষাকাল বলে গেলেন যে তাকে নিয়ে যে সব কবি সব সাহিত্যিক লিখেছেন, দেখেন আপনাদের অস্তিত্ব আজকে এত বেশি ঠুনকো যে সবাই আপনাদেরকে নিয়ে লেখে, কিন্তু আমাকে নিয়ে লিখেছে আভিজাত্যের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুফিয়া কামাল, জসিমউদ্দিন, জীবনানন্দ দাশ। আজকে বিশ্বকবিতার নৈবেদ্য স্তব্ধতা কবিতায় লিখেছেন, আজি হেমন্তের শান্তি ব্যাপ্ত চরাচরে, জনশূন্য ক্ষেত্র মাঝে দীপ্ত দীপ্রহরে, শব্দহীন গতিহীন স্তব্ধতা উদার, রয়েছে পড়িয়া শ্রান্ত দিগন্ত প্রসার, স্বর্ণ শ্যাম ডানা মেলি। আর সোনার মতো দামি অস্তিত্ব জানান দিয়ে যায় তার সোনার মতো। কিশোরীরা যখন নুপুর পেয়ে হেঁটে যায়, এই শব্দটা আপনি পান স্নিগ্ধতায়, স্তব্ধতায়, নির্জনতায়। এই শব্দগুলা প্রকৃতির গান আপনার কানে আরো বেজে ওঠে সঠিকভাবে এবং সহজভাবে। আজকে দেখেন ফুলগুলার দিকে যদি আমরা তাকাই, গন্ধরাজ, মল্লিকা, শিউলি, কামিনী, হিমঝুরি, দেবকাঞ্চন, রাজ অশোক, সাতিম, কর্ণফুল, নামের ভেতরেই একটা রাজকীয় ভাব, রাজ অশোক, দেবকাঞ্চন। আজকে আপনাদের যেসব ফুল হয় সেসব ফুলের নাম কি হয়? সেসব ফুলের নাম হয় জবা, সেসব ফুলের নাম হয় কি? আজ।
সব কিছুতেই রাজকীয়, তার স্নিগ্ধতার রাজকীয়, তার আভিজাত্যের রাজকীয়, সব আভিজাত্য রাজকীয় এবং প্রকৃতির অন্যান্য সৌন্দর্য যখন প্রস্ফুটিত হয় তখন আমি বলতে পারি ঋতু আসে ঋতু যায়, আমার মতো কেহ নয়, হেমন্তকে বাদ দিয়ে অন্য কোনো ঋতু নয়। ধন্যবাদ সবাই।